দেখুন, আজ আমরা বঙ্গীয় হিন্দু মহামঞ্চের পক্ষ থেকে শিলিগুড়ির যে law and order ধ্বংস হয়ে পড়েছে, তার বিরুদ্ধে আজকের আমাদের এই প্রতিবাদ কর্মসূচি। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে শিলিগুড়িতে দুটো জিনিস খুব বেশি বেড়ে গেছে। এক, শিলিগুড়িতে বাড়ছে চুরি। দ্বিতীয়, শিলিগুড়ির পুলিশের বাড়ছে ভুঁড়ি। এই দুটো জিনিস, ভুঁড়ি আর চুরি লাগাতার বাড়ছে শিলিগুড়ির বুক জুড়ে। একের পর এক ঘটনা আমরা দেখে নিচ্ছি লাগাতার। এই মাসে আমরা দেখতে পেরেছি 15 থেকে 18খানা চুরি ডাকাতির ঘটনা। শুধু দিনের বেলা থেকে শুরু করে রাত্রেবেলা কোথাও শিলিগুড়ির সাধারণ মানুষ সুরক্ষিত নেই। পশ্চিমবাংলার পুলিশ পুরোপুরি ভাবে নিস্তেজ হয়ে পড়েছে। আর পুলিশেরও আজকাল নাকি প্রিয় গান হয়ে আছে, "चोरी चोरी दिल को हम चुराएंगे।" তো এই পরিস্থিতিতে শিলিগুড়ির মানুষের কাছে আজ আওয়াজ উঠাতে শিলিগুড়ির মানুষের হয়ে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ রাস্তায় নেমেছে। এখন যদি আমরা কমিশনারের পদত্যাগ চাই, তাহলে কি কথাটা বলা ভুল হবে? এটা মোটেও ভুল হচ্ছে না। কারণ পুলিশ যখনই আন্দোলনরত জনতা কেউ ন্যায্য দাবির জন্য রাস্তায় নামছে, সেই সময় সাধারণ মানুষ আন্দোলনরত জনতাকে অ্যারেস্ট করছে, তাদের ধাক্কা মুক্কা করছে। কিন্তু দিনের আলোতে প্রকাশ্য দিবালোকে যেইভাবে চুরি ডাকাতির ঘটনা বিভিন্ন দিন ধরে বেড়ে যাচ্ছে, শুধুমাত্র মানুষের বাড়িতে নয়, ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে শুরু করে সামাজিক স্কুলগুলোতে সব জায়গায় চুরি হচ্ছে। এত নির্মম চুরি দেখা যাচ্ছে নাকি এসির তার পর্যন্ত চুরি হয়ে পড়ছে। এই বিষয়গুলোকে আমাদেরকে দেখতে হবে। এবং আমরা এটাও দেখছি যে নারী সুরক্ষা এইখানে একদম তলানিতে গিয়ে ঠেকেছে। যেখানে এইখানকার শাসক গোষ্ঠী বলছে লক্ষ্মীর ভান্ডার, আরেকদিকে ছিনতাইবাজরা আমাদের মা বোনেদের গলার হার ছিনতাই করে নিয়ে চলে যাচ্ছে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিকে সামাল দিতে গিয়ে পুলিশ প্রশাসন সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। একদিকে চুরি বাড়ছে, পুলিশ ঘুমোচ্ছে, পুলিশের ভুঁড়ি বাড়ছে। এই ঘটনার আমরা তীব্র বিরোধ জানাচ্ছি এবং অবিলম্বে এই যে কমিশনার, তিনি পুরোপুরি ব্যর্থ হয়েছে শিলিগুড়ির যে law and order সেটাকে মেনটেন করার জন্য। তাই আমরা এই কমিশনারেরও তীব্রতর তীব্রভাবে প্রতিবাদ জানাই এবং এই কমিশনার সাহেবেরও আমরা পদত্যাগ দাবি রাখছি, কারণ শিলিগুড়ির law and order একবারে ধ্বংস হয়ে পড়েছে, একে অবিলম্বে বাঁচাতে হবে। তার জন্য যদি আমাদের মহামঞ্চকেও রাত জাগতে হয়, আমরা রাত জাগতে প্রস্তুত, কারণ প্রশাসনের উপর আর আস্থা আমাদের নেই। শিলিগুড়ির মানুষ দিনের বেলা বাড়ি ছেড়ে বাইরে যেতে চাচ্ছে না, রাতের বেলা কোথাও ঘুরতে বেরোতে পারছে না, বাড়ি তালা মেরে যেতে চাচ্ছে না। মানুষ আতঙ্কিত হয়ে রয়েছে কি বাড়ি যদি একা কেউ ফাঁকা রেখে যায়, হয়তো পরক্ষণে সেই বাড়ি থেকে চুরি হবে। আজকেও দেখলাম প্রধাননগরে, শিলিগুড়ি বেসে চারটা প্রধান থানা, শিলিগুড়ি পিএস আছে, ভক্তিনগর পিএস আছে, এনজিপি পিএস আছে এবং প্রধাননগর পিএস আছে। চারটার চারটা থানাতেই প্রশাসনিক ব্যবস্থা ঠুন হয়ে পড়েছে। একটা থানার কেউ স্পষ্টভাবে কোনো কাজ করছে না। এটা আমরা স্পষ্ট বলছি, প্রত্যেকটা থানার আন্ডারেই চুরি এবং ডাকাতির প্রবলভাবে মাত্রা বেড়েছে, মানুষ সুরক্ষিত নয় শিলিগুড়িতে। তাই আমরা আজকে স্লোগানও দিয়েছি যে চোর এলো ডাকাত এলো পুলিশ মামা জাগো রে, কারণ ওনাদেরকে জাগানোর জন্য আজকে আমাদের এই মিছিল এখান থেকে আমরা আরম্ভ করব।
দাদা, মেয়রও বলছে কি শহরে সুরক্ষা আছে।
দেখুন, মেয়র বাবু তো অনেক কিছু বলছে। আমি যদি এখন মেয়র বাবু আজকাল নাকি শুনলাম চটাম চটাম কথা বলে ধমকি দিচ্ছে। আমি মেয়র সাহেবকে বলবো, আগে আপনার তৃণমূলের দলের নেতাদের বলুন যে ধর্ষণ কম করতে। মেয়রকে বলুন, তৃণমূলের ছাত্র যুব নেতাদেরকে একটু বলবেন যে তৃণমূলের ছাত্র যুব নেতাদেরকে দেখলে আজকালকার মেয়েরা ভয় পাচ্ছে, কারণ তৃণমূলের ছাত্র নেতাদের বউয়েরা আবার নিজেদেরকে গ্যাংস্টারের ওয়াইফ ভেবে বসে আছে। এইটা আশঙ্কা শিলিগুড়ির বুকে যে আগামী দিনে আগে গৌতম বাবু নিজের দলের লোকদের সামলাক, তাদেরকে বলুক যে তারা যাতে একটু ধর্ষণ কম করে।